আবার কয়েকদিন গরম পড়ার পরে দেখো শুরু হয়েছে আবার টানা বৃষ্টি। এখন একটু টিপটিপ করে পড়ছে আর কি বৃষ্টিটা। আর আমি এই যে বেরোলাম ছেলেকে নিয়ে স্কুলে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। চারিদিকে দুর্গাপুজোর প্যান্ডেল পড়ে গেছে আর কি, বাঁশ পড়ে গেছে। এবার দেখে মনে হচ্ছে পুজো যেন এসেই গেছে। তো খুব ভালো লাগছে আর কি রাস্তাঘাটে বেরোলে। আর বাড়িতে ঢুকলে আর মনে হয় না সেগুলো, কারণ পুজো মানেই কেনাকাটা, শপিং করা, তবেই না মনে হবে পুজো পুজো। তো আমাদের তো সেগুলো হয়নি বা হচ্ছে না, তো সেটা মনে হয় না। যখন রাস্তাঘাটে বেরোচ্ছি আর কি, তখন মনে হচ্ছে চারিদিক তাকালে এই বুঝি পুজো চলে এলো। তো বন্ধুরা দেখো, বাবানকে স্কুলে ছেড়ে এসে ভেবেছিলাম একটু শোবো, শরীরটা একদমই ভালো লাগছিল না। তো তারপরে এসে তো কিছু বাসন ছিল আর কি, রান্নাঘরের কাজ ছিল যেগুলো থাকে রেগুলার, সেগুলো করে স্নান করে এসে তারপরে একটু শুয়েছিলাম আর কি। তারপরে মনে হলো না শুয়ে থেকে কাজ নেই, সমস্ত কাজগুলো সেরে নিই। আবার তো ছেলেকে নিয়ে এসে রান্নাবান্নাও করতে হবে, তো ঘরের কাজগুলো এখনই সেরে নিই, শুয়ে থেকে টাইম নষ্ট করার কাজ নেই। তো শুরু করে দিয়েছি ব্লগ বন্ধুরা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকেও দেখতে থাকো। তো এই একই কাজ দেখতে দেখতে আমি জানি তোমরা বোর হয়ে যাচ্ছ। তো আমার লাইফস্টাইল তো এটা আমি কিভাবে পাল্টাবো বলো? তো এটা আমি তো কিছুতেই পাল্টাতে পারছি না। আর এই সমস্ত কাজ ছাড়া আমার আর কী বা কাজ আছে? তো এটাই শেয়ার করি আর কি তোমাদের সাথে। তোমরা অনেকেই আর কি কমেন্ট করো যে একঘেয়ে কাজ দেখতে বা এই একে এইসব মানে এইসব ব্লগ দেখতে তোমাদের আর ভালো লাগছে না। তো তোমরাই বলো যে আমি কী ধরনের ভিডিও করব বা কী ধরনের ব্লগ করব যেগুলো তোমাদের ভালো লাগবে। তো আর কি বলবো বলো। তো এদিকে আমি সমস্ত কাজ বাজ সেরে নেব, তারপরে বসিয়ে দেবো ভাত। আমি সকাল থেকে এখনও কিছু খাইনি বন্ধুরা, তো ভাবছি সমস্ত কাজ সেরে আর কি খেতে বসবো। আর ছেলেকে তো স্কুলে দিয়ে এসেছি, তাকে আবার স্কুল থেকে আনতে যাওয়ার আছে। তো সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, আমার সাথে থেকো। সকাল থেকেই তো শুরু হয়েছে বৃষ্টি। এই দেখো একইভাবে বৃষ্টি হয়ে চলেছে আর কি, কিছুতেই থামছে না। আর এই বৃষ্টির মধ্যে না বাইরে যেতে একদম ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, বাইরে তো যেতেই হবে। ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, তো ওই কারণে ওকে আনতে যেতে হবে। তো বাইরে বেরোনো মানেই বৃষ্টির মধ্যে বুঝতে পারছো অনেকগুলো জামা কাপড়, মানে এক গাদা জামা কাপড় আর কি ভিজিয়ে নিয়ে ঘরে ফেরা, আর আমার এই ঘরের মধ্যেই মেলে দেওয়া একদম ভালো লাগে না। চারিদিকে শুধু এদিক ওদিক করে জামা কাপড় ঝুলছে আর ঝুলছে, একদম ভালো লাগে না। তো যাই হোক, আমার ভালো লাগা না লাগার উপরে তো কিছু যায় আসে না আর কি, যে যতটুকু জায়গা আছে তার মধ্যে ম্যানেজ করে নিতে হবে আর কি। তো এদিকে সমস্ত কাজ সেরে ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু আমার এখনও কিছু খাওয়া হয়নি। আর বেজে গিয়েছে ওই 9টার বেশি আর কি, এখনও 9:30 বাজেনি। তো যাই হোক, আমি যখন আনতে যাবো বাবানকে তখন যদি বৃষ্টিটা থেমে যায় তাহলে খুব ভালো হবে, তাহলে আর বৃষ্টিতে ভিজতে হবে না আর কি। আর জামা কাপড়গুলো এই দেখো চারিদিকে মেলে দিলাম আর কি। আর এখানে চা বিস্কুট নিয়ে বসে পড়েছি, চা করে নিয়ে চা খাচ্ছি, বিস্কুট খাচ্ছি।
আর এখন যাবো বাবানকে নিয়ে আসতে। বাবানকে নিয়ে বাড়ি ফিরছি বন্ধুরা, বাড়ির বেশ কাছাকাছি এসে গেছি। এখনও খুব জোরেই বৃষ্টি পড়ছিল আর কি। আর আমি দেখো এই যে বৃষ্টিটা একটু কমতেই ছাতাটা বন্ধ করে দিয়ে হাঁটা শুরু করেছি। তো যাই হোক, বাড়ির কাছাকাছি আছি, বাড়ি গিয়ে কথা হবে। চলে এসেছি বাড়িতে বন্ধুরা। ঘরের তালাটাই যে তালা লাগিয়ে রেখে যাই, তো তালাটা খুলে নিলাম। এবার ঢুকবো ঘরে আর হাত পা ধুয়ে আসবো। হাত পা ধুয়ে এসে দেখো বন্ধুরা চেঞ্জ করে নিয়েছি। আর যেগুলো পরে বেরিয়েছিলাম পুরো না ভিজলেও হালকা হালকা ভিজে গেছে আর কি। তো আমি এই যে শাড়ি পরে নিলাম। আর এখন করব সমস্ত কাজ বাজ, কাচা ধোয়া। তো কাচা ধোয়া বলতে যেগুলো বাবানের স্কুল ড্রেস আমি যেটা পরে বেরিয়েছিলাম শুধু এগুলোই, আদার্স কিছু নেই। তো ওই অল্প কিছু কাচা ধোয়া করা, বাবানকে খেতে দিয়েছি, ও খাচ্ছে, আমি এদিকে কাজ বাজ সারছি। তো রান্নাঘরে তো গরম জল বসিয়ে এসেছি। এসে দেখো জামা কাপড় এগুলো নিয়ে যাব, গরম জলে ভেজাবো। বাবানের স্কুল ড্রেসটা যা মানে নোংরা হয় সেটা বলার মতো নয় আর কি। মানে পরিয়ে দেবো পরিষ্কার জামা কাপড়, আর বাড়ি ফেরার সময় একদম ময়লা জামা কাপড় নিয়ে ফেরে। তো এগুলো সব গরম জলে ভিজিয়ে দেবো আর কি, তাহলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। আর আমি তো ভিজিয়ে খুব কম সময় রাখি আর কি, ভেজানোর সঙ্গে সঙ্গে বলতে পারো কিছু বাসন কোসন থাকলে মেজে একবারে কেচে নিই। তো এদিকে কলেও জল চলে এসছে, তো ভাবলাম রান্না বান্নাটা একটু পরেই করব, আগের কাজগুলো আগে সেরে নিই। জামা কাপড়গুলো কেচে একবার ঘরে জানলাতে মেলে দেবো আর কি। কারণ হচ্ছে বাইরে বৃষ্টি পড়ছে, তোমরা জানো বাইরে কিছু মেলা যাবে না। তো সব জামা কাপড়গুলো দেখো গরম জলে ভিজিয়ে কেচে এই যে ধুয়ে নিচ্ছি আর কি। তো কিছু তো করার উপায় নেই, ঘরেই মেলতে হবে। তো শুকিয়ে যাবে যেহেতু ঘরে পাখা চলছে। আর বৃষ্টিটা হয়ে না ওয়েদারটা আবারও একটু চেঞ্জ হয়েছে আর কি, মানে গরমটা কমেছে, পাখার হাওয়াতেই ব্যাস হচ্ছে আর কি। মানে সেই যে গরম, যে ভ্যাপসানো একটা গরম ছিল, খুব গরম লাগছিল, সেটা আর কি কমেছে। তো সমস্ত জামা কাপড়ে যে আমি বেশ কয়েকটা আর কি আমার নিজের বাবানের, তো সব এই যে কেচে ধুয়ে নিয়েছিলাম, লাস্টবার ধুয়ে আর কি নিয়ে যাচ্ছি। তারপরে ঢুকবো রান্নাঘরে, এখনও ঠিক করিনি রান্না কী করব। তো অল্প করে একটু মসুরির ডাল আর একটু বিউলির ডাল বেটে নিয়েছি। এ দেখো এখানে অল্প করে মাংস আছে, মাংস ভাজা খাবে আমার ছেলে আর কি। তো মাংসটা ভাজবো। মাংস ছিল ফ্রিজে, চিকেন নিয়ে এসেছিলো, তো দুদিন হয়ে গেছে আর কি ফ্রিজে ছিল, রান্না করা হয়নি। এই যে বড়া ভাজা করছি আর করবো চিকেন। ভেবেছিলাম চিকেনটা এখন করবো না, আলু সেদ্ধ আর এই যে বড়া ভাজা।
তো কি হয়েছে বলো তো, লঙ্কা ছিল না, ওই জন্যই ভেবেছিলাম করবো না। তারপরে একটা সবজিওয়ালা বাড়িতে এলো, ওনার কাছ থেকে 100 লঙ্কা নিয়েছিলাম। আর ছেলে আমার মাংস ভাজা খাবে, মানে চিকেন ভাজা, ছোটো ছোটো করে কেটে দেখো এই যে দু পিস মাংস আমি ওকে ভেজে দিয়েছি নুন আর হলুদ দিয়ে তেল দিয়ে, একটা বড়া দিলাম, আরও বসে বসে এটা খাবে। এখনও পর্যন্ত বৃষ্টি পড়ছে আর কি, বৃষ্টি কিছুতেই থামেনি, সারাদিন বৃষ্টি হচ্ছে। তো আজকে রান্নাবান্নায় এই যে হচ্ছে চিকেন কষা, চিকেনটাকে আজকে কষাই করেছি, ঝোল দিইনি আর কি। তো চিকেন থেকে যা জল বেরিয়েছিল আর মশলার কৌটো দিয়ে জলটা দিয়ে একদম ভালো করে কষিয়ে মাংসটাকে যে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। দেখতেও খুব ভালো হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল আর কি। তারপরে দেখো বন্ধুরা, রান্নাবান্না তো হয়ে গেল, এবার আমি বাসন কুসনগুলো মেজে নেব। আর রান্না বান্না হয়ে গেল, বাসন তো বেশি নেই, রান্নার যে বাসনগুলো আর কি ওগুলোই মেজে নেব। তারপর ও ঘরে যাবো, ছেলেকে খেতে দেবো। এই দেখো বন্ধুরা, বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি। আর রান্নাঘরে এই যে টেবিলটা যে সামনে ছিল তোমরা জানো, এই টেবিলে আমি কিছুদিন রান্নাও করেছিলাম, বেশ অনেক দিন ইন্ডাকশানে। এখন তো গ্যাসটা সরিয়ে আর কি এদিকে রান্না করি। তো টেবিলটা এপাশে করে দিয়েছি আর এপাশে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে বন্ধুরা ওয়াশিং মেশিন। তো এখানে কাঁচা ধোয়া খুব কমই করি এই ওয়াশিং মেশিনে, কারণ হচ্ছে যা কাঁচা ধোয়া টুকিটাকি হাতেই হয়ে যায়, ওই জন্য মেশিন আর ব্যবহার করা হয় না। তো ওদিকে টেবিলটা করে মেশিনটা এদিক করে রাখা হয়েছে যাতে টুকিটাকি কাঁচা ধোয়া যায় আর কি। ওপাশে থাকলে বড্ড অসুবিধা, তোমরা দেখেছো ছোট্ট জায়গা আটকা পড়ে থাকে, ওই জন্যই কাঁচা ধোয়াটা যায় না। এপাশে রাখলে কি যখন তখন কাঁচা ধোয়া যাবে। আর এখন ঘড়িতে বেজে গিয়েছে 2:15, অনেকটাই লেট হলো আজকে রান্না করতে আর কি, কারণ অনেকটা কাজ বাজ সেরে কাঁচা ধোয়া করে তারপরে রান্নাঘরে ঢুকেছিলাম, ওই জন্য। আর ছিল না তো কাঁচা লঙ্কা, তো ওই জন্যই আর কি ভেবেছিলাম কি রান্না করব কি করব না। তারপর তো বললাম একটা সবজিওয়ালা এলো, ওনার থেকে লঙ্কা নিলাম, তবে রান্না করলাম।
তো এই দেখো রান্নাবান্না তো হয়ে গেছে। আর আজকে হচ্ছে বৃষ্টির দিন, সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কিছুতেই বৃষ্টি থামছে না আর কি। মশলা করে মিক্সচারটা নিচে করে রেখে গেছিলাম, ওটাকে গুছিয়ে রাখলাম। আর চারিদিকটা একটু অগোছালো হয়েছিল, সেটাও গুছিয়ে নিয়ে এবার একটু ফ্রিজের ঠান্ডা জল খাচ্ছি আর কি। আর তোমরা তো জানো আমি একটু ঠান্ডা জল খাইও আর কি। তো এখন বসবো বন্ধুরা, ভাত বাড়বো, ছেলেকে খেতে দেবো, আমার নিজেরটাও বেড়ে নেবো, নিজেও খাবো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে জানাবে। আর বাবান দেখো এখানে বসে বসে দাবা খেলছে। তো একা একা কি দাবা খেলা যায় বলো? তো কী করবে, ওর তো কোনো সঙ্গী নেই, তো একাই খেলে, আর আমিও খেলতে পারি না। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার সাথে থেকো। আজকের মতো টাটা।